উপস্থিত কচিকাঁচা সহ আমার সকলের প্রিয় শ্রদ্ধেয় গুরুজন এবং আমার ভাই বোনদের বসন্ত উৎসবের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চৌদ্দশো সাল কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি।
খবর আমার খুব
আজি হতে শতবর্ষ পরে কে তুমি করেছ বসি আমার কবিতা খানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে।
দেখি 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 আমার দেখি আমার ময়নারে দেখি রে, ময়না দেখি, ময়না দেখি ভালো করে ফোকাস করো।
আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাগ, আজিকার কোন ফুল বিহঙ্গের কোন গান, আজিকার কোন রক্তরাগ অনুরাগে সিক্ত করে পারিব না পাঠাইতে তোমাদের করে, আজি হতে শতবর্ষ পরে। তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে, সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহি, ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে।
Kabita Utsav A D Creation দেখতে পাচ্ছেন।
চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি, নিখিলের মর্মে আসি লাগে, নবীন ফাল্গুন দিন সকালে বন্ধনহীন উন্মত্ত অধীর, উড়ায়ে চঞ্চল পাখা পুষ্পরেণু গন্ধ মাখা দক্ষিণ সমীর। সহসা আসিয়া তরা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে, তোমাদের শতবর্ষ আগে। সেদিন উতলা প্রাণে হৃদয়ে মগন গানে কবি এক জাগে, কত কথা পুষ্প প্রায় বিকশিত তুলিতে চায় কত অনুরাগে, একদিন শতবর্ষ আগে, আজি হতে শতবর্ষ পরে। এখন করিছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে, আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠাইয়ে দিলাম তার করে। আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে, হৃদয় স্পন্দনে তব ভ্রমরে গুঞ্জনে নব পল্লব মর্মরে, আজি হতে শতবর্ষ পরে।